মাননীয় শ্রী স্বর্ণকমল সাহা মহাশয়ের হাত দিয়ে পুরস্কৃত হচ্ছেন। আপনারা আরেকবার একটু হাততালি দেবেন প্লিজ। হাততালি দিলে উৎসাহ বাড়ে প্লেয়ারদের মধ্যে।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে সমাপ্ত হল এমএলএ ও কাউন্সিলর কাপ পঁচিশ নকআউট ক্রিকেট টুর্নামেন্টের। এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহার অনুপ্রেরণায় ও আটান্ন নম্বর ওয়ার্ডের পৌরপ্রতিনিধি সন্দীপন সাহার ঐকান্তিক সহযোগিতায় সুসম্পন্ন হল এই ক্রিকেট প্রতিযোগিতা। ট্যাংরা আটান্ন নম্বর ওয়ার্ড তফসিলি জাতীয় উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে হয়ে গেল দুই দিন ব্যাপী নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মূল উদ্যোক্তা সংস্থার সভাপতি অলোক কুমার খাটুয়া। এমএলএ ও কাউন্সিলর কাপ পঁচিশ প্রতিযোগিতায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। রানার্সের জন্য ছিল ত্রিশ হাজার টাকা ট্রফি ও উইনার্সের জন্য চল্লিশ হাজার টাকা ও ট্রফি। সকল বিজেতা ও বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দিলেন বিধায়ক স্বর্ণ কমল সাহা। এদিনের প্রতিযোগিতায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন সুলেখা সাউ খাটুয়া, দীনেশ খটিক, পার্থ প্রতিম মিত্র।
সম্পূর্ণ সাফল্য সাফল্য যে বিধায়ক সাহেবের মাথা হাত আমার মাথায় থাকাতে এবং এবং পৌরপিতা সন্দীপন সাহার হাত আমার মাথায় থাকাতে আমি কিন্তু এই যে cricket_turnament দুদিন ব্যাপী যে cricket_turnament করেছিল তাতে আমি সম্পূর্ণভাবে সার্থক হয়েছি। এবং শুধু এটা সার্থক না, আমাকে এই পিছিয়ে পড়া অঞ্চলের মানুষ এবং ব্যাকওয়ার্ডের মানুষ তারা কিন্তু দুহাত তুলে দুদিন ব্যাপী cricket_turnament সাফল্য করতে পেরেছি। টিম খেলেছিল ষোলোটা টিম, রানার্সে ছিল তিরিশ হাজার টাকা প্লাস ট্রফি, আর উইনারে ছিল চল্লিশ হাজার টাকা চেক আর ট্রফি। নকআউট টুর্নামেন্ট ছিল। ছিল অভিক মিত্র, বেঙ্গল ক্রিকেটার অভিক মিত্র ছিল। টুর্নামেন্ট জুড়ে ফুটবল হওয়ার পর আমি তাদের আনন্দ বা তাদের উৎসাহ বা তাদের যে আশা বা তাদের যে আকাঙ্ক্ষা, তারা এবছর আমাকে বলেছিল তুমি cricket_turnament করো। আমি এই দুদিন ব্যাপী অর্থাৎ আঠেরো তারিখ এবং উনিশ তারিখ দুদিন ব্যাপী টেনিস cricket_turnament করেছিলাম, তাতে আমি সম্পূর্ণ সার্থক। আর যারা যারা ক্রিকেট টুর্নামেন্টে সহযোগিতা করেছে, প্রথম সহযোগিতা করেছে আমাদের ইন্টালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী স্বর্ণকমল সাহা আর আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা অর্থাৎ এমএমআইসি শ্রী সন্দীপন সাহা। তারা কিন্তু সম্পূর্ণ তাদের হাত আমার মাথায় ছিল বলে আমি এতদূর এগিয়ে এগোতে পেরেছি এবং সর্বোপরি এগোতে পেরেছি আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের ব্যাকওয়ার্ড এবং সর্বসাধারণ মানুষ আমার তাদের হাত আমার মাথায় থাকাতে আমি এতটা কাজ শুধু এবছর না প্রত্যেক বছর আমি তাদের ভালোবাসা এবং তার আসল আমার আরও সার্থক আমাদের সহযোগী যোদ্ধা বা বন্ধু আমার দীনেশ কটিক এবং পার্থপ্রতিম দত্ত এবং বুড়ো মিত্র, এরা থাকাতে আমি আরও নিজেকে আরও আগামী দিনে এগোতে পারবো বলে এই আশা এবং আকাঙ্ক্ষা রাখছি।
আটান্ন নম্বর ওয়ার্ড এসসি এসসি যে আজকে cricket টুর্নামেন্ট হয়েছিল তা আজ সার্থক। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রী স্বর্ণকমল শাহ মাননীয় বিধায়ক এবং আরও আমাদের যে পাড়ার ছেলেরা, কাল্লু ছিল, রাজা রাজ ছিল, রাজা ছিল, ভাল্লু ছিল, এটা সার্থক হয়েছে। এর জন্য আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য আমি শেষ করছি।
সাধুবাদ জানানো, এছাড়া তো কোনো ব্যাপারই নেই। আর আরেকজন আছে আমাদের দীনেশ, এবং তার পুরো টিম দারুণ রকম সাহায্য করছে। এই যে কুর্তি আমার পাশে রয়েছে, এই যে আমাদের প্রত্যেকে সহযোগী, আমরা প্রত্যেকে এটার পেছনে ঝাঁপিয়ে পড়ছি যেটা সাকসেস হয়।
এক
আরও কিছু করব এরকম ইচ্ছে আছে, এবং ট্রেনিং ক্যাম্প করব ক্রিকেটের, এরকম একটা আমরা প্রোগ্রাম নিচ্ছি এবং আমার এবং অলরেডি আমরা একটা মিটিংয়ে খুব খুব শীঘ্রই বসবো, যাতে আমরা একটা ট্রেনিং প্রোগ্রাম করতে পারি এবং ব্যাকওয়ার্ডরা যাতে participant to be the more participant.
এবং এই ব্যাকওয়ার্ড মানুষের কাছে
আপনার।